আমাদের বিরুদ্ধে যারা চক্রান্ত করে, তারা তো আমাদের পেছনে লেগে থাকে, পেছনে ষড়যন্ত্র করে, সামনে তো আর আসতে পারে না। ইসলামী ছাত্রশিবির তো সামনে যাওয়ার জন্য, পেছনের দিকে তাকানোর কাজ ইসলামী ছাত্রশিবিরের না। এগুলো আমরা আমাদের উন্মুক্ত প্রোগ্রাম করতে দেয়া হয় না। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে যে যুবকেরা এখানে উপস্থিত হয়েছে, আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, এই যুবকেরা এমন যুবক যারা তাদের যৌবনের সবচেয়ে স্বপ্নীল সময়গুলো আল্লাহর গোলামি এবং দাসত্ব করার মধ্য দিয়ে তাদের জীবন অতিবাহিত করে। এই যুবকরা সেই যুবক যখন সমাজ ব্যবস্থায় মাদকের করাল গ্রাসে নিমজ্জিত হয়ে যাচ্ছে, সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে বলতে হয় মাদকের যন্ত্রণায় প্রধানমন্ত্রী পাচ্ছে না, মাদকের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য প্রশাসনকে বলে, তার মন্ত্রীকে বলে, তার যে ছাত্র সংগঠন রয়েছে, এ তো পুরোটাই মাদকাসক্ত একটা ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠনকে বলে মাদকের বিরুদ্ধে যুদ্ধ করতে। আমরা তো দেখি ছাত্রলীগ করে যারা বা অন্য অন্য ছাত্র সংগঠন যারা ইসলামী আদর্শে লালিত তাদের জীবন নয়, এরাই মাদকের সবচেয়ে বড় স্টেক হোল্ডার। ইউনিভার্সিটিগুলোতে আজকে মাদকের অভয়ারণ্যে পরিণত হয়েছে। বাবা মা আজ কাঁদতে কাঁদতে চোখের পানি বিসর্জন দিচ্ছে, তাদের সন্তান ভালো হচ্ছে না। ভালো হবে কিভাবে? শিক্ষা ব্যবস্থা সুকৌশল নষ্ট করে দেওয়া হয়েছে। এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মানবতাবাদী মানুষ এখন আর তৈরি হয় না। এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এমন কিছু মানুষ তৈরি হচ্ছে যারা লেখাপড়া করার পরে কোটি কোটি টাকা পাচার করছে, সুদ খাচ্ছে, জেনা করছে, ব্যভিচার করছে, লুণ্ঠন করছে, সারা ধরনের সকল প্রকার অশ্লীলতা এবং বেহায়াপনার মধ্যে তারা নিজেদেরকে নিমজ্জিত করে রেখেছে। ইসলামী ছাত্রশিবিরের ভিশন হিসেবে ছাত্রশিবির ঠিক করেছে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক ইসলামী ছাত্রশিবির তৈরি করতে চায়। সেই সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি করলে বাংলাদেশেরই সবচেয়ে বেশি উপকার। এ কারণে স্বাধীনতা বিরোধী একটা ট্যাগ দিয়ে, এগুলো মানুষ আর নেয় না, এই অপাঙ্ক্তেয় একটি ট্যাগ দিয়ে ইসলামী ছাত্রশিবিরে যাতে যুবকেরা সামিল না হয়, এজন্য সকল প্রকার প্রোপাগান্ডা তারা চালিয়ে যাচ্ছে। আমরাও বলি, তোমরা আমাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র করো, এইটা আমরা দূরে বসে হাসি, আর তোমার জাতিসত্তার বিকাশ দ্বারা আজ ভুলুণ্ঠিত হয়েছে। বাংলাদেশে আবহমান কালের দীর্ঘ সময়ের মুসলিম সালতানাতের সেই ঐতিহ্যগুলো মুছে দিয়ে বিজাতীয় হিন্দুত্ববাদী সংস্কৃতির করাল গ্রাসে আজ সমাজ ব্যবস্থা নিমজ্জিত হয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কলিজার রক্তক্ষরণ হয় যখন একজন মুসলমান দাঁড়িয়ে বলে, আমি রোজা রেখেছি তাতে কি, আমি হোলি খেলতে পারি, এটা সার্বজনীন একটা ধর্মীয় উৎসব। তারা ধর্মকে একটা উৎসব এবং সোকল্ড কিছু উদযাপনের মধ্যে নিয়ে এসেছে। আমরা ইসলামকে সোকল্ড কোনো ধর্ম বলি না। ইসলামের ব্যাপারে বলা হয়েছে এটা হচ্ছে একটা দিন। It's complete and comprehensive code of life. Every pros and cons have described Almighty Allah in this religion. So this is not so-called Islam. This is not so-called religion. এটা একটা জীবন বিধান, যেই জীবন বিধানের খুঁটিনাটি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থের মধ্যে সন্নিবেশিত করে দিয়েছেন।